এখানে অর্ধেকজন জানে না কি করে ক্যামেরাটা চালাতে হয়। ওই যে ম্যাডাম, ওনাকে বললাম ফটো তুলেছিস, ও খুললো খুলে ক্যামেরাই তুলতে পারলো, ঠিক তো? হ্যাঁ কি না? ওই যা মুখে কাপড় দিয়ে রয়েছে, হ্যাঁ কি না? তা ক্যামেরা কিনলি কেন ফোনটা? তুই চালাতেই না পারিস। তার অনেক কিছু বলার আছে, দেখ। Thank you. আগে এদের সাকারব সরকার, ধন্যবাদ। ডক্টর নির্মল কুমার শাহ আমাদের ক্যান্ডিডেট, রোহিত জৈন, সমীর দাস, আরো অনেক লিডার্স আছে, সবার নাম নিতে পারছি না, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু সবাইকে আমার আন্তরিক অভিনন্দন, thank you. আমি আসার সময় আমি প্রথমে বলে রাখি ভাই, আমি কোনো ক্যান্ডিডেটের নাম নিই না, আমাদের ছাড়া কোনো পার্টির নাম নিই না, কারণ আমি রাজনীতিতে বিশ্বাস করি, পলিসিতে বিশ্বাস করি, এই পার্সোনাল অ্যাটাকে আমি বিশ্বাস করি না। এইসব যে নোংরামি হয় তাতে আমি নেই, তো আমি সেই হিসাবেই কথা বলবো। ও ভাই, ভাই, ও ভাই, ওরা দেখতে পাচ্ছি, thank you. তবে আগে বলে রাখি, যে ভালোবাসা আমি এখন দেখলাম আসার সময়, আমি তো আসিনি, আমাকে চ্যাংদোলা করে তুলে এনেছি, আমি আসিনি, আমার পাটা জমিতে ছিল না, আমি হাওয়াতে ছিলাম, পা এমনি করে এসে এমনি করে তুলে এনেছি। ঠিক সেই ভালোবাসাই আমি ডাক্তার সাহেবের জন্য দেখতে চাই ভোটের দিনে। সেটা থাকবে তো? হ্যাঁ হ্যাঁ না? হ্যাঁ, thank you. এবার বলি, এখানে কিন্তু তোমাদের ভোট হবে না, এটা ভুলে যাও। এই এলাকাতে ভোট হবে না, এখানে ম্যাচ হবে, খেলা হবে, অন্যভাবে খেলা হবে। কিভাবে হবে? কেননা দেখবেন একজন ব্যাট নিয়ে দাঁড়িয়ে আছে, আর কমেন্ট্রিও সেই নিয়ে দৌড়েছেন, মঞ্চ প্রান্তর থেকে বল নিয়ে বলটা দিয়েছেন, উনি তুলে মেরেছেন, বোধহয় 6 হবে, না হলো না, বাউন্ডারিতে একজন দাঁড়িয়ে আছে, কপ করে ক্যাচ ধরে আউট। এখন যে ধরেছে সে এবার ব্যাট করছে, একজন দৌড়চ্ছে বল করতে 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 টাক কুচুক করে লেগে স্লিপে আউট হয়ে গেল, দুজন আউট। এবার তিনজন নেমেছেন মাঠে, আবার বল করতে আসছেন, তার মধ্যে চেঁচিয়ে উঠল আউট আউট। বলে কেন আউট কেন হলো? বলে ওখানে হিট উইকেট হয়ে গেছে, ঠিক নিজেই মেরে দিয়েছে উইকেটে। আর চতুর্থ জন ছিলেন, সে বললেন আমি খেলবো না, ও নিজেই আউট হয়ে গেল। এখানে কিন্তু এটা হতে চলেছে। তাহলে আমাদের ডাক্তার সাহেব কোথায়?
ডাক্তার সাহেব হলো আম্পায়ার, বারবার বলছেন তোমরা সুস্থভাবে স্বচ্ছভাবে ফেয়ার গেম খেলো, কিন্তু এরা ফেয়ার গেম খেলতে রাজি নয়। সেই জন্যই তিনটে নো বল দিয়েছে, ডাক্তার সাহেব তাকে আউট করে দিয়েছে। তিনটে white ball out, hit out, out. মধ্যিখানে মাঠে দাঁড়িয়ে আছেন শুধু ডক্টর নির্মল সরকার, আর পুরো স্টেডিয়াম জয় হো নির্মল সরকার, জয় শ্রীরাম। সেদিন এই আওয়াজটাই হবে। আমি কোথাও গিয়ে বক্তৃতা টক্তৃতা দিই না, যেটা আমার মনে হয় সত্যি, কারণ যা এই সরকার করেছে, যা করছে, সব শুনেছ, এরা সবাই বলেছে। আমি বলছি ভোট দেওয়ার আগে তোমরা 5 মিনিট ভেবে তারপরে ভোট করো। আমি এখানে আমার অনেক মুসলমান ভাই বোন আছে, আমি তাদের দিকে তাকিয়ে বলছি, এই CAA মিথ্যে প্রচার করা হচ্ছে, আমি তার জিম্মা রইলাম। মিথ্যে প্রচার হচ্ছে। CAA হলো আপনার নাগরিক হবার আইন, CAA নাগরিকত্ব কেড়ে নেবার আইন নয়। আর CAA খালি মুসলমান ভাই বোনদের জন্য নয়, সেটা হিন্দুর জন্য, খ্রিস্টান জন্য, শিখ ভাই, সবার জন্য। যদি আপনাকে বলে আপনি চলে যান, তাহলে আমাকেও কাল বলতে পারে চলে যান, কিন্তু পারবেন না, কারণ আপনারা অলরেডি এই দেশের নাগরিক। নাগরিককে কি আবার তাড়াবে? সেই জন্য বলছি, আমার কথা শুনুন, আমি আপনাদের ভালোবাসি। BJP এগেনস্ট মুসলিম নয়, মুসলিমের বিরুদ্ধে নয়, আমি তার প্রথম সাক্ষী। আর যদি আমার কথা মিথ্যে হয়, আমার কথা যদি মিথ্যে হয় কি CAA sign করলে পরে তাকে তাড়িয়ে দেবে, এই মাঠে আসবো, আপনারা সবাই থুতু ফেলবেন আর আমি সেই থুতুটা চাটবো। এই এত বড় কথা বলছি আপনাদের সামনে, সমস্ত মিথ্যে কথা। এই ভোট শেষ হবে, সব ভুলে যাবে, আর বিপদে পড়বেন আপনারা, না এদিকে না এদিকে, না একুলে না ও কুলে, কোথাও কিচ্ছু পাবেন না। তাই বলছি সব ভুলে গিয়ে BJP join করুন, BJP-কে ভোট করুন, ডক্টর সাহেবকে জিতিয়ে আনুন। আমরা প্রমিস করছি একটা সুন্দর বাংলা প্রদান করব, এটাই মোদি গ্যারান্টি। আর যেসব জিনিস পাচ্ছেন, 1000 টাকা পাচ্ছেন, কন্যাশ্রী, সবুজশ্রী, হলুদশ্রী, আমশ্রী, কলাশ্রী, যা যা পাচ্ছেন সব নিয়ে নিন, কিচ্ছু ছাড়বেন না, সব নিয়ে নিন। কিন্তু এগুলো সব আপনাদের, এখানে ঘুরিয়ে নাক দেখানো হচ্ছে, আপনাদের জিনিসই আপনাদের দেওয়া হচ্ছে। বলছে না না এখানে নাক নয়, এইদিকে নাক, এই দেখো, সব নিয়ে নিন। সব নেবার পর BJP-কে ভোট করুন, দেখুন কাকে বলে সুন্দর বাংলা, একবার সুযোগ দিয়ে দেখুন, এটাই অনুরোধ।
বাকি আমি তো আপনারা সবাই জানেন, আমি দিনে দুটো তিনটে করে এরকম ফাংশন মানে সভা করে বেড়াই। এরপর আবার যাব দুর্গাপুর, আপনাদের ভালোবাসা অনেক। তবে দয়া করে এবার চ্যাংদোলা করে গাড়িতে বসাবেন না, আমি পায়ে হেঁটে হেঁটে যাব, ঠিক আছে? আমি চশমা খুলবো না, না আমি খুলবো না। আরে চশমা খুললে পরে এই এত মোটা মোটা ফুল দিয়ে আমার চোখ ফুলিয়ে দিয়েছে, খুলে বলি যা। হ্যাঁ আমি জানি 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 কেন খুললাম বলো তো, এই চশমাটা কেন খুললাম বলতো? ওই যখন আমি এখান থেকে উঠছি না, ওখানে একটা ছোট্ট মেয়ে দাঁড়িয়েছিল, বলে মা গো তোমার চোখ দুটো কি সুন্দর, ওই জন্য খুললাম। আরে এমনি তো তোরা যাই বলিস, যাই বলিস তোরা, দিদি দাঁড়া শেষ তো করতে দেখ, একটা শেষ করে একটা বলবো। তোরা যাই বলিস এখনো কিন্তু দারুণ দেখতে জানি। এই মালাটা যে দিয়েছেন তাকে আমার তরফ থেকে ধন্যবাদ, এটাও যে দিয়েছেন তাকে আমার তরফ থেকে ধন্যবাদ, এটাও যে দিয়েছেন তাকেও আমার তরফ থেকে ধন্যবাদ, আর এটাও ধন্যবাদ। হ্যাঁ ডায়লগ বলতে হবে আমি জানি। কি হয়েছে, আমি লাস্ট টাইমে ওই সাপের ডায়লগটা বলেছিলাম, বলাতে আমার ওপর কেস করে দিয়েছিল এই সরকার, বলছে নাকি এই ডায়লগ বলে আমি নাকি হিংসা বাড়াচ্ছি। একটা ফিল্মের ডায়লগে কোনো হিংসা হয়? কিন্তু কেস করেছে। আরে ঠিক আছে, কেস করেছেন তো, ডায়লগটা আমি বলবো, একটু ঘুরিয়ে বলবো, আমিও সেরকম খেলবো কি, তাই তো? আমি বেলে পড়াও নই, কি আসছে কি ওইখান থেকে আসছে। আমি চোর ঢোড়াও নই, বেলে পড়াও নই, আমি সেই সাপ কে গর্ত থেকে ছোট ছোট ইঁদুর ধরছি। হ্যাঁ মারবো এখানে তো মারবোটা তো ধরতেই হবে, মারবো এখানে, এটা একটু ঘুরিয়ে সালা চিমটি কাটবো এখানে, আর লাল পিঁপড়ের জ্বলন হবে এখানে সেখানে সেখানে।
নাম সুভাষ, কতবার বলেছি, নাম তুফান। বছরে এক আধবার আসি, কিন্তু এবার প্রত্যেকবার আসবো এই তোমাদের মতো ভাই বোনদের সাথে দেখা করতে। হ্যাঁ, আর একটা শোন, আমি খবর দেখি না, খবর পড়ি না, খবর তৈরি করি। সবাই ভালো থাকবেন, আরো ভালো রইল। বলো জয় শ্রীরাম, বন্দে মাতরম। Thank you very much.